গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? এই দেখো সকাল সকাল চা বসিয়ে দিয়েছি।
রেজাল্ট কি হয় দেখবে
আজ 8:40 থেকে ব্লগটা শুরু করলাম।
যেখানে দেখা যাবে তোমার
সকালের চা বসিয়ে দিয়েছি, সকালবেলা চা হচ্ছে। দুদিন কোনো ব্লগ দিতে পারিনি, তার এত ঠান্ডা পড়েছে আর দুদিন ধরে আমার একটু চোখে প্রবলেম চলছিল, তার জন্য ভিডিওটা করতে পারিনি।
50 যাবে কাট অফ,
তো এখানে চা করে নিচ্ছি।
সবাই বলছে 50।
এটা হচ্ছে বাসি দুধ, একটু বাসি দুধ ছিল, কালকে সোনাই খাইনি, তো সেই দুধটারই একটু চা বানিয়ে নিচ্ছি। আর আজকের দুধ এসছে দেখো, আজকের এই যে আজকের টাটকা টাটকা দুধ, এটা হচ্ছে গরম করব আমি,
তাও সমস্ত কিছু যাবে না,
এটা গরম করব দুধটা এখন। সকাল সকাল দুধ গরম করা খুব শুভ।
হবে না। জেনারেল ওবিসি তো হতে পারে, কিন্তু বাকি এসসি এসটি মেয়েদের, তারপরে এদের সব
রান্না বসানোর আগে দুধটা যদি এরকমভাবে রোজ পেয়ে যেতাম তাহলে রোজই এরকম প্রথমেই বসানো হতো। তো চলো এখন এটাকে ধুই। এই যে দুধটা এখন ঢেলে নিচ্ছি, একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই যে 250 করে দুধ নেই রোজ, তো 250 দুধ এখানে। আর চাটা আবার প্রায় হয়ে গেছে, চাটা এবার নামাবো আমি। চাটা নামাবো, তারপরে দুধটা দিয়ে দেবো। এই যে চাটা নামিয়ে নিলাম।
মার্কটা
দেখো কত কুয়াশা, পুরো কুয়াশাতে তো ভর্তি। দেখো এই টাইমে যে বেরোবে ভাই, পুরো একদম কেঁপে কেঁপে যাবে পুরো। ইস। তো চলো এখন আজকে সকালবেলা তেমন একটা কাজ নেই, ঘরগুলো ঝাড়টাট দেবো, পরিষ্কার করব। সবেই উঠলাম, এখনও কিছু করিনি। তো এই যে আমার ফুল গাছগুলো একটু কালকে জল দিয়েছিলাম, ফুল গাছগুলোতে জল দিয়েছিলাম, কিন্তু আজ মানে রোজ রোজ এই যে কুয়াশায় কুয়াশায় তো ভিজে যাচ্ছে এমনিতেই, তো জলও দেওয়া লাগবে এখন। আর এই যে দেখো আমাকে, আমার এই যে এইখানে চোখগুলোতে, এই চোখটাতে পুরো র্যাশ বেরিয়ে পুরো লাল হয়ে গেছিলো, এইটা কালকে ডাক্তার দেখিয়ে তারপরে এখন ঠিক আছে, কমেছে। ভর্তি ছিল কালকে, সেই জন্য ভিডিও করিনি।
শীতের দিনে সবথেকে কঠিন কাজ কি বলো তো? এই সংসারের কাজ বাজ। উফ, কেউ যদি করে দিত না সত্যি কতই না ভালো হতো, তাই না বলো তো? কিন্তু সে উপায় তো আর নেই। কিন্তু এটা বলবো না যে সকাল সকাল ওঠার জন্য আমাকে কেউ তাড়া দেয়। সত্যি বলছি, আমার বর কখনো এইভাবে বলে না যে সকাল সকাল উঠতে হবে, সকাল সকাল খাবার বসাতে হবে, এগুলো কখনোই বলে না ও। কারণ আমার যখন ইচ্ছা আমি তখনই উঠি। আর আমার তো উঠতে উঠতে সত্যি 8টা 8:30 কোনো সময় 9টাও বেজে যায়। যেই দিন খুব কুয়াশা থাকে সেই দিনকার 9টা তো বেজেই যায়, এটা আমি সত্যি কথাই বললাম। আর শীতের দিনে সত্যি বলছি অত ভালো বউ হওয়ার আমার আর কোনো ইচ্ছা নেই, কারণ অনেক ভালো বউ হয়েছি। এই ভালো বউ হতে গিয়ে আমার জীবনটা পুরো তছনছ হয়ে গেছে, তাই আর ভালো বউ হওয়ার চেষ্টাও করি না।
তাই
অত ভালো আমি হতে চাই না, কারণ আমি আগে নিজের শরীর নিজের যত্ন আগে নেব, তারপরে আমি সংসারের যত্ন করতে পারবো, যত্ন নিতে পারবো। তাই নয় কি? তোমরা একটা কথা বলো, আমি যদি নিজে ঠিক না থাকি আমার সংসারটাকে আমি কিভাবে চালাবো? আর জানো তো আমার একটুতেই ঠান্ডা লেগে যায়। আমার এই বাড়িতে আসার পর থেকে এই রোগটা আমাকে ধরেছে। আগেও ছিল ঠান্ডার ধাত, কিন্তু হাঁপানি রোগটা ছিল না। বাবু হওয়ার পর থেকেই আমার হাঁপানি রোগটা এসে গেছে শরীরের মধ্যে। তো রোগ, শরীর মানেই তো রোগ, আর রোগ তো বলে কয়ে আসে না। তো কি আর করা যাবে, আমি খুব সাবধানে থাকি, তার জন্য ওই ওষুধ টষুধ খেয়ে থাকি আর কি। যতটা পারা যায় চেষ্টা করি সবসময় জল কম ঘাটার। জানোই তো সংসারের কাজ মানে জল তো থাকবেই, জল ছাড়া কি কোনো কাজ হবে?
তো আবার ঝাড়টার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হচ্ছে মাছ নিয়ে এসছে, মাছটাকে বাছবো। সোনাইয়ের সেন্টার, সোনাইয়ের অঙ্গনওয়াড়ি স্কুল থেকে ডিম নিয়ে এসছে। সোনাইকে তো নতুন স্কুলে ভর্তি করা হয়েছে, তো সেখান থেকে কিছু বই দিয়েছে, মলাট দিয়েছে, পেন্সিল, রাবার, বক্স সব দিয়েছে। তো বইগুলো মলাট করার জন্য অনেক দিন ধরেই আমাকে পাগল করে দিচ্ছিল। তো আজ ফাইনালি আমি ওকে মলাট করে দেবো একটু সময় নিয়ে, কারণ কালকে সারাদিন জ্বালিয়েছে, তার আগের দিন জ্বালিয়েছে। তো মানে এনেছে থেকে ও আমাকে বলছে মলাট করে দাও, মলাট করে দাও। তো সেই জন্য আমি ওকে আগে মলাট করে দেবো, তারপর বাকি কাজ সারবো, ঠিক আছে? তো অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 10টা মতন। তো চলো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এদিকে চলে এলাম রুমের মধ্যে। সোনাই তো আমাকে একদম পুরো জ্বালিয়ে খাচ্ছিল কয়েকদিন ধরে যে আমার বইগুলো, নতুন বইগুলো কবে মলাট করে দেবে। তাই ভাবলাম যে চলো একদম বিছানাটা গুছিয়ে নিই সুন্দর করে, গুছিয়ে টুছিয়ে তারপরে একদম মলাট করতে বসবো। আর চেয়ারের মধ্যে জানো তো কালকে থেকে জামা কাপড় সব জমা হয়ে পড়ে আছে, এখনও পর্যন্ত ভাঁজ করিনি জামাগুলো। শীতের এই ছোট্ট দিনে মানে এত ছোট হয়ে গেছে, মানে কাজ করতে করতে আমি নিজেই নাজেহাল হয়ে পড়ছি জানো তো, একটু সময় পাচ্ছি না বসার। আর আমার বর শুধু বলে বাড়িতে এত কি কাজ, বাড়িতে তো কোনো কাজই নেই, তুমি কি করো সারাদিন? বাড়িতে মানুষ থাকলে তো কাজ করতেই হবে, তাই না বলো তো? আমি যদি এক্ষুনি কোথাও বেড়াতে যাই তাহলে বাড়িটা ওই তালা মারা অবস্থায় পড়ে থাকবে, কোনো কাজও হবে না, কোনো কিছুই হবে না, কারণ বাড়িতে তো মানুষ নেই সেই জন্য। আর বাড়িতে মানুষ থাকলে তো কাজ থাকবেই। আজকে আর বেড কাভারটা চেঞ্জ করলাম না, একেবারে কালকেই চেঞ্জ করব। আর বালিশের কভারগুলো চেঞ্জ করে একদম ভরে দিই, কালকে পরাতে মনে নেই তাই আজকে পরিয়ে ফেলছি সকালবেলা কভারগুলো। বেশ কয়েকদিন হয়ে গেছে আমার বাড়িটাকে মানে রুমটাকে ঝাড়া হয়নি জানো তো। তো ওই রুমটাকে ভাবছি কয়েকদিন পরই ঝাড়বো, মানে ওই সামনের রবিবার আসলেই রবিবার দিন সকালবেলা থেকে শুরু করব কাজ। যেই দিন কাজ ঘর ঝাড়ার কাজ থাকবে সেই দিনকার দেখবে আরও বেশি দেরি হয়ে যাবে।
তো বন্ধুরা এই যে বসলাম, সোনাইকে এখন মলাটা করে দিই, নয়তো ও আমাকে জ্বালিয়ে খাচ্ছে পুরো।
তো মলাটা এখন করে দিই, হ্যাঁ, নয়তো ও আমাকে শান্তি দেবে না, ভালোভাবে কাজও করতে দেবে না। তো চলো আমি এক এক করে নিয়ে বসে পড়েছি বই আর হচ্ছে মলাট। এসো নয়, আর বই আছে নাকি দেখে আসো যাও, আর বই আছে নাকি দেখে আসো যাও। এখানে তো 4টে বই।
ছবি আঁকাটা
তো মলাটগুলো আগে করে দিই, নয়তো আমার সোনাই আমাকে একদম পুরো শান্তি দেবে না। এখনো পর্যন্ত মাছ বাছা হয়নি, তো মলাটাকে করে দিই, তারপরে বাসন ধুবো, মাছটা বাছবো। আজ মনে করেছিলাম একেবারে কাছাকাছি করব না, তো কাছাকাছি আমাকে করতেই হবে, ডেলি ডেলি আমার রোজ ডেলি কাছাকাছি করতে হবে। আরও এক বালতি আমি ভেজে দিয়েছি, কারণ তোমাদের দাদা ভাইয়ের মানে অনেক জমে গেছে, তো সেই জন্য ভাবলাম যে চলো একদম ধুয়ে দিই, নয়তো আবার আমি করবো না তো কে করবে, তাই না? তো ওর তো সময় নেই, কাছাকাছিরও সময় নেই, কিছু সময় নেই, সেই জন্য আমাকেই করতে হবে সব কিছু। তো এখন আমি মলাটগুলো করে দিই, বেশি বক বক করবো না। আর আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই লং হতে চলেছে, তো তোমরা ধৈর্য ধরে কিন্তু আমার ভিডিওটা দেখবে, ঠিক আছে? তোমাদের জন্যই এত কষ্ট করে বানাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি বই মলাট হয়ে গেছে। সোনাই কেমন হয়েছে?
ভালো।
Thank you বলো মামামকে।
Thank you.
Yes, welcome. দেখো সোনাইয়ের কিন্তু এইবারে অনেক কটা বই আছে, এখনও একটা বই বাকি আছে, সেটা আর মলাট করছি না, দেখছি ওটা এমনি কালার বুক তো, মানে এখানে রং করা ড্রয়িং কালার বুক, তো সেই জন্য এটা একটু পরেই করব। আর অনেকটা বেলা হয়ে গেছে, আমাকে রান্না যেহেতু করতে হবে, আবার মাছ ধুতে বাকি আছে, কাছাকাছি করতে বাকি আছে, সেই জন্য ভাবলাম যে এই বইটা পরে করব, ঠিক আছে? আর এখানে হয়েছে মোট 5টা বই, এখানে 5টা বই আছে। দেখো মেন মেন বইগুলো কিন্তু আমি মলাট করে ফেলেছি, আর কালার বুকটা ওটা আমি পরে করবো, দুপুরবেলা করে দেবো, ঠিক আছে সোনাই? তো সোনাইয়ের আবদারে বইগুলো মলাট হয়ে গেছে, আর আমি এখন একটা একটা করে পিন মেরে দেবো যাতে না খোলার চান্স না থাকে। এমনিতেই খুলবে না, এমনভাবে মলাট করেছি এ খুলবে না, তো তবুও। আর স্কুল থেকে কিন্তু স্টিকারও দিয়েছে, নাম লেখার যে স্টিকারগুলো, সেই স্টিকারগুলোও আমি মেরে দেবো, ঠিক আছে? তো কেমন হয়েছে অবশ্যই জানিও। সোনাই কতটা খুশি হয়েছে বাবা? দেখাও ভালো করে।
এই দেখো,
এরকম? আচ্ছা ঠিক আছে। এইবারে কিন্তু পড়ার চাপ অনেকটাই, অনেকটাই পড়ার চাপ, আর তার সাথে সাথে আমার তো আছেই, আমার তো চাপ, মেন চাপ হচ্ছে আমার, তারপরে
দেখো, এই দেখো, দেখো, এই দেখো, এই দেখো।
আমার ছানার। ঠিক আছে চলো টাটা।
17 বানান।
17।
হ্যাঁ।
7 বানান কি বলো?
Double E.
SEVEN 17 TEN।
তিনটা দাও আমার। তখন তিন বানান লিখবা, ডবল ই এন, তখন লিখবো।
আমি জানো তো বন্ধুরা, সোনাই যখন ছোট ছিল, একটু একটু কথা শিখেছিল, তখন থেকেই আমি এইভাবে সংসারের বিভিন্ন রকমের কাজ করতাম। কাজ করতে করতে সোনাইকে মুখে মুখে পড়াতাম, আর ও মুখে মুখে পড়ে পড়েই মুখস্থ করে ফেলতো পুরো। ঠিক এখনও সেই রকম একই রকমভাবে আমি ওর স্কুলের পড়াগুলো শুদ্ধ এইভাবেই কাজ করতে করতে আমি ওকে মুখস্থ করিয়ে দিই।
J K.
এখন ছেলে নার্সারিতে উঠেছে জানো তো, তাই অনেক কটা বই, প্রায় 6টা মতন বই। আর আগে ছিল হচ্ছে 4টে বই। আগের চাপটা একদমই কম ছিল, কারণ ধরে ধরে লেখানো শেখানো এইসব। এখন পড়াশোনার একটু চাপটা কিন্তু বেড়ে গেছে, কারণ এখন নার্সারির পড়া অনেকটা কঠিন। বানান শেখানো, রিডিং পড়া এসব চলবে এখন। তাই যেই কদিন স্কুল ছুটি আছে মুখে মুখে ডেকে ডেকে একটু একটু ওকে লেখা প্র্যাকটিস করাচ্ছি, মানে রিডিং যেগুলো আর কি, আর পড়ানো শেখাচ্ছি আর কি, রিডিং পড়া।
এখন
তো করতে করতে অবশ্যই হয়ে যাবে। আর আমার সোনাই কিন্তু খুব তাড়াতাড়ি পড়া শিখে নেয়, লেখাও শিখে নেয় খুব তাড়াতাড়ি।
জানুয়ারি।
জানুয়ারির কবে থেকে স্কুল খুলবে সেটা জানি না, সেটা জানিয়ে দেবে মাস্টাররা, তবে খুব তাড়াতাড়ি স্কুল খুলে যাবে। আর স্কুল খুললেই তো জানোই আমি একদমই ব্যস্ত হয়ে পড়ব। আমি কীরকম কীভাবে ভিডিও দেবো আমি নিজেও বুঝতে পারছি না, কারণ এখন যেহেতু সোনাইয়ের স্কুল বন্ধ আছে, তাই আর কি তেমন তাড়াহুড়ো নেই বলেই ধীরে ধীরে কাজগুলো করছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছি ব্লগগুলো।
তারপরে কি বানান?
এবার জি।
জি, জি ফর লেখো girl, G I
G G I
G I R L.
R L R L.
একটা সংসার ছোট হোক কিংবা বড়, কাজ কিন্তু সমান সমান থাকে। দেখো, প্রথমে ভেবেছিলাম কিছুই কাচাকাচি করব না মেঘলা আকাশ দেখে, কিন্তু একটু বেলা হতেই আমার মনে হলো যে জামা কাপড়গুলো পরে আছে, আমি নিজেই কাচাকাচি করে দিই। ও কখন কাচবে আমি জানি না, কারণ তোমাদের দাদাভাই হচ্ছে সপ্তাহে একদিন সার্ফ দেয়, আর সেটা হলো রোববার দিন। তোমরাই ভাবো, ও একবেলা কাজ করে আসে সেই দুপুরে একটা দুটোর সময়, তারপর এসে যদি সার্ফ মাখায় সেগুলো কখন কাচবে আর কখন রোদে দেবে, তোমরা নিজেরাই বলো। এখন তো শীতের দিন, ছোট দিনের বেলা, বুঝতে পারছো, দুটো আড়াইটা বাজতে না বাজতে রোদ ঘুরে চলে যায়। আর এগুলো যদি সকাল সকাল একটু না কেচে দিই তাহলে কখন শুকাবে বলো? এই সোয়েটারগুলো না একদিনে কখনো শুকায় না, এই শীতের দিনের বেলাতে একদিনে শুকায় না, এগুলো পরের দিন দেখবে আবার আমি মেলে দিয়েছি। ছেলেরা মুখে যাই বলুক না কেন, আমরা ঘরের বউরা যদি একটু বুদ্ধি করে কাজ না করি তাহলে কোনো কাজই সম্পূর্ণ হবে না। বিয়ের প্রথম প্রথম কিছুই বুঝতাম না জানো তো, কাজের বিষয় কোনটা কখন করব না করব এসব কিছু জানতাম না, কিছু বুঝতাম না। এখন যেন মনে হয় কোনটার পর কোনটা করব। কথাই বলে না, ম্যাচুরিটি। সংসার করতে করতে সংসারের সব কিছু শিখে নিয়েছি এত বছরে। পরিস্থিতি এমন চাপে ফেলে দেয় আমাদেরকে, বুঝতে শিখতে দুটোই বাধ্য করে। সত্যি আজ আকাশটা একদম মেঘলা, দেখছো একটুও রোদ ওঠেনি, তবুও কি করব কেচে দিলাম। যা শীত পড়েছে এখন জলে হাত দিতেই ভয় লাগছে জানো তো, কিন্তু কি করব, সংসারের কাজ তো ফেলে রাখতে পারবো না। সত্যি বলছি এটা আমি একদমই কাজ ফেলে রাখতে পারি না। এই কাছাকাছি হোক, বাসন হোক, মানে যে কোনো বাড়ির কাজ হোক, বাড়িতে যেহেতু আছি তাই বাড়ির কাজ ফেলে রাখতে আমার একদমই ভালো লাগে না। সেটা কখন করব সেটার জন্য মন অস্থির হয়ে থাকে আমার। এই শীতে জানো তো ইচ্ছা ছিল আরও কয়েকটা ফুলের গাছ লাগাতাম, কিন্তু যে ফুল গাছ নিয়ে আসে বিক্রি করতে পাড়াতে পাড়াতে এসে, সেই লোকটাকে না আর দেখতেই পারছি না, তাই আর ফুল গাছ কেনাই হয়নি। আমার আগেকার যত গাছ ছিল সবগুলো কেটে দিয়েছে জানো। সেই কাটা গাছগুলো মানে যখন কাটে আমার এত খারাপ লাগছিল, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু কি করব বলো, বাড়ির জন্য করতে হলো এগুলো।
মামা বাড়ি, মামার বাড়ি।
এই যে দেখো বন্ধুরা, তো রান্নাটা বসিয়ে দিয়েছি আমি। তো দুদিন আগে বেগুন আনা হয়েছিল, তো বেগুনগুলোর গাগুলো দেখো কেমন হয়ে গেছে, তো তার জন্য ভেজে দিচ্ছি, তো তোমাদের দাদা ভাই খাবে। আর এখানে মাছ ভেজে নিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। ডিম একটা ওই যে ভাতের মধ্যে দিয়েছিলাম, সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, ঠিক আছে। তো ভাতটা হয়ে গেলে ভাবলাম অল্প করে ভাত নিয়ে সোনাই আর আমি খাবো, সেই জন্য এই দেখো পেঁয়াজ রেখেছি একটা, আর কড়া করে দুটো মাছ ভেজেছি। এই দুটো মাছ ছেলের আর ডিমটা সোনাইকে খাওয়াবো। আমি তো ডিম খেতে পারবো না, কারণ আমার অ্যালার্জির সমস্যা আছে, সেই জন্য ডিম মাংস এসব বাদ টোটালি।
আগে নিজে চোখটা একটু প্রবলেম করছে, তো আগে নিজের চোখটা একটু ঠিক হোক, তারপরে হচ্ছে আবার শুরু করব। হ্যাঁ, তো এই যে দেখো, আর এদিকে হচ্ছে শিম ভেজে নিচ্ছি। শিমও ছিল আনা, তো শিমগুলো টাটকা টাটকা হয়েছিল, ভাবলাম ভেজেই নিই। কালকেও অল্প করে ভেজেছিলাম, তো আজকেও অল্প করে ভেজে নিচ্ছি। আর শিম নেই, তো এই কটাই ছিল, এই কটাই ভেজে নিচ্ছি। তো আজকে হচ্ছে মাছের ঝোল হবে আলু দিয়ে, আর হচ্ছে বেগুন ভাজা, শিম ভাজা, এই হচ্ছে আজকেকার মেনু। আর রাতে তো হবে হচ্ছে রুটি। রাতে যেহেতু আমরা রুটি খাই তাই রুটি হবে, তাই একটু আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি। মাছ না থাকলে কোনো সমস্যা নেই। আর আলু আর ঝোলটা দিয়ে কিন্তু আমরা রুটিটা খাই। আর গুড় তো আছে, আবার তোমাদের দাদাভাই মিষ্টি আনে আসার সময়। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। আর রাতের খাবার তো বলে দিলাম, ঠিক আছে। তো শিমটা দেখো হয়ে গেছে পুরোপুরি। তো শিমটা এখন আমি তুলে নেব। তো চলো ঝোলটা বসিয়ে দিয়ে আমি আর বাবু দুটো ভাত খাবো। ওকে কিছুক্ষণ আগে হরলিক্স বানিয়ে দিয়েছিলাম, হরলিক্সটা খেয়েছে, তখন একটু খেলা করছে বাইরে, খেলা করুক, তারপরে হচ্ছে আমি যাচ্ছি ভাত নিয়ে। শিমগুলো তুলে নিয়েছি, এখন আমি বেগুনগুলো একটু একটু করে দিয়ে দিই। আর এদিকে দেখি ভাতটা কত দেরি আছে। ভাতটা প্রায় হয়ে এসছে, একটু পরেই নামিয়ে দেব। সেই সকালবেলাতে চা খেয়েছিলাম জানো তো, বড্ড খিদে পেয়ে গেছে রান্না করতে করতে, কাজগুলো সারতে সারতে না অনেকটা বেলা হয়ে গেছে। সেই জন্য ভাবলাম যে চলো ভাতটা যেহেতু হয়ে গেছে, আর সোনাইয়ের জন্য একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর দুটো কড়া করে মাছ ভেজে নিয়েছি। ভাবলাম মাছ এলে দুটো খেয়ে নিই, ও খিদে পেয়েছে খিদে পেয়েছে বলছিল বারে বারে, সেই জন্য ভাবলাম যে চলো একটু ভাত খেয়ে নেওয়া যাক। তো ওইদিকে কড়াইতে কিন্তু আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়ে এসেছি। উফ বাবা, এইদিকে একটু রোদের মুখ দেখলাম, তাই উঠোনে এসে খেতে ইচ্ছা হলো, সেই জন্য গোলাপ ফুলের ডাব্বাটা নামিয়ে দিলাম দুহাতে। তো তারপরে ভাত রেখেছি ওখানটায়, এবার মা ছেলে খাচ্ছি। ভাতটা কিন্তু প্রচুর গরম ছিল, তাই একটু ফু দিয়ে দিয়ে ঠান্ডা করে মা ছেলে দুজনে খাচ্ছি। উফ, শীতের দিনে গরম গরম ভাত, ডিম সেদ্ধ, মাছ ভাজা, শিম ভাজা, একটা পেঁয়াজ, আর কি লাগে বলো তো? আমার তো গরম ভাতে এইরকম খেতে কিন্তু বেশ ভালো লাগে।
দেখো আমার আর সোনাইয়ের অল্প অল্প খাওয়া হয়ে গেছে, খাওয়া শেষ। তো সোনাই কখন খাবে আবার? সেই বাবা আসবে 3টে 4টের দিকে তখন। আর এখন হচ্ছে টিফিন হয়ে গেল, একটু একটার দিকে টিফিন হয়ে গেল।
আমি 5টার সময় খাবো।
একটা বাজে, একটা বাজে এখনো বুঝতে পারছি না একটা বাজে কি।
দুটো,
চলো সাড়ে একটু তো খাওয়া হয়ে গেছে এখন, তো থালা টালা ধুয়ে নিই, চলো মুখ ধুয়ে দেবো, চলো চলো।
দুটো হবে।
তো খাওয়া তো কমপ্লিট, আমাদের মা ছেলের খাওয়া কমপ্লিট। তো এই জায়গাটা দেখো একদম রোদ পড়েনি, তো তার জন্য এই জিনিসগুলো নিয়ে ওই দেয়ালের দিকে দেবো। চলো একদমই রোদ পড়েনি।
মিষ্টি মিষ্টি বাত মেহা
ফ্রিতে সোনাইয়ের গান শুনে নাও একটু।
মিষ্টি মিষ্টি বাত।
সোনাই এখন গান শিখেছে, তাই না? সোনাই কোথায় আছি বলো তো? চলো।
কি
এ বাবু, এই দেখ কত সুন্দর পাখি।
তোমার
না কামড়ে দেবে, কামড়ে দেবে। কথা বল, কথা বল, মুখে ঠোকর দেবে।
এখন প্রায় 3টে নাগাদ বাজে। তোমাদের দাদাভাই এখনও খাওয়া দাওয়া করতে আসেনি। ভাবলাম যাদের বাড়ি থেকে দুধ নিই তাদের বাড়িতে গিয়ে টিফিন কারিগুলো দিয়ে আসি। এসেই দেখো কাদেরকে দেখতে পেলাম, দুটো টিয়া। এত সুন্দর লাগে না পাখিগুলোকে দেখতে, ওদের পোষ মানা পাখি এগুলো, খুব সুন্দর লাগছে।
এখন বাজে হচ্ছে বিকেল 4:30, দেখতেই পাচ্ছ 4:35। তো এখন তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে সবে গেল। তো আমি রাতের জন্য রুটি বানাবো, সেই জন্য এখন থেকে ময়দাটাকে মাখিয়ে রাখছি। আটা ময়দা এখানে মিক্স আছে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে গরম জল দিয়ে মাখাবো বলে, সেই জন্য আমি গরম জল দিয়ে খুবই কম করি, করি না বললেই চলে, একবার করেছিলাম। আর আজকে দেখি, আজকেও করব। তো এই তো দেখতেই পাচ্ছ, এখন তাড়াতাড়ি আটা মাখিয়ে নিচ্ছি আজকে, নয়তো রাতেই মাখাই সেই 8টার দিকে। তো আজকে তাড়াতাড়ি করছি, কারণ সন্ধ্যাবেলায় না একদম বেরোতে ইচ্ছা করে না, এত ঠান্ডা লাগে। আর একটু পরেই দেখবে একদম অন্ধকার হয়ে এসছে, পুরো 5টা বাজলে একদম সন্ধ্যা। অল্প ভেজা জামা কাপড় আছে, ওগুলো তুলে নেবো, কিছুটা তুলেছি আর কিছুটা তুলবো। আর জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, সব চেয়ারের ওপর টাল দেওয়া আছে, তো ওগুলো সব গুছাবো আমি, অবশ্যই তো শেয়ার করব। তো ময়দাটাকে আগে মাখাই, হ্যাঁ ময়দাটাকে মাখিয়ে নিই, মানে আটাটাকে মাখিয়ে নিই। লবণটা দিয়েছি তো সেই জন্য একটুখানি ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। ছাদের ওপর জানিস তো বাবু, ছাদের ওপর ওদিকে জামা কাপড় আছে, তুলতে হবে সব।
প্রথম প্রথম জানো তো এই আটা মাখতে আমার এতটা পরিমাণে বিরক্তি লাগতো, এখন কিন্তু আর বিরক্তিটা আসে না, এখন বেশ মজাই লাগে, কারণ এখন শীতের দিনে রোজ তো রুটি খেতেই হবে, তাই না?
আমার
তাই আর বিরক্ত দেখিয়েই বা কী করব। সন্ধে তো প্রায় হয়েই আসছে, তাই ভাবলাম চলো জামাগুলো আগে তুলে নিই। যে কটা জামা এখানে দিয়েছিলাম রোদের আশায় একটু শুকাবে বলে, তো আর শুকায়নি, আবার এগুলো মেলতে হবে কালকে।
আর এই
এই যে এদিকে আমার ছেলেকে বললাম, সোনাই তুমি সন্ধ্যাটা চেলে দাও। আর এই শীতের দিনে সত্যি বলছি জামা কাপড় ছাড়তে না খুব কষ্ট লাগছে, এত ঠান্ডা পড়েছে।
সেই জন্য। আর সোনাই কিন্তু সত্যি বলতে সোনাই সন্ধেটা দেয় খুব সুন্দর করে, আর আমি চাই ওকে আরও ভালোভাবে একটু শেখাতে। আর এই ছোট ছোট কাজগুলো যদি ও নিজে করে নেয় না, অনেকটা আমার সাহায্য হয়।
বেশ।
বেশিরভাগ সময়ই আমার শরীরটা একটু খারাপ খারাপ লাগে, শরীর অসুস্থ থাকে, তখন কিন্তু সোনাই এইভাবে সন্ধ্যা জ্বেলে দেয়। আর এমনিতেই বাবা মাকে কাজ শেখানো উচিত বাচ্চাদের ছোট থেকে, কারণ ওরা এখন এত এক্সপার্ট, মানে যা বলবে সেটাই ওরা শিখে নেয় খুব তাড়াতাড়ি।
আস্তে আস্তে খোলো, আস্তে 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 আস্তে। হ্যাঁ দেখো সোনাই পুজো দিতে, সোনাই এখন পুজো দিতে এসেছে।
এখানে লেগেছে, লাগছে, এখানটায় লেগেছে,
হাতে লেগেছে তো?
খুলতে নেই।
এইটা নাও,
আমি পছন্দ করি।
পছন্দ করতে হবে না, যে কোনো একটা নাও, সব একই। সোনাই প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। দেখো সোনাই এখন সন্ধ্যা জ্বালছে। আমার এত ঠান্ডা লাগছে, আমি বলছি বাবু তুই সন্ধ্যেটা দিয়ে দে বাবা, আমি আর জামা ছাড়তে পারছি না এখন। সোনাই কিন্তু মাঝে মাঝেই সন্ধে দেয়, আর আমি এটা ইচ্ছাকৃতভাবেই ওকে দেওয়া করাই, কারণ ও একটু শিখুক।
কালকে কালকে
দেখাও।
আমার বিয়ের সময়টা।
দেখো আমাদের এই পৌষ মাসে কিন্তু উলু দিয়ে দিয়ে ঠাকুরকে পুজো দিতে হয়, আর বেলাবেলি দিতে হয়। এখন দেখো পুরো অন্ধকারও হয়নি, তাই বেলাবেলি আমরা সন্ধ্যা সারছি শুধু এই মাসটাই। প্রণাম করবে, হ্যাঁ।
হ্যাঁ।
জয় মা তুলসী, প্রণাম করে আসো।
দেখো এদিকে ছেলের সন্ধ্যা জ্বালা হয়ে গেছে, এইবার হচ্ছে ঠাকুর ঘরে গিয়ে ঘন্টাগুলো বাজিয়ে দেবে, তাহলে কিন্তু পুজো একদম সম্পূর্ণ হয়ে যাবে, মানে সন্ধ্যা প্রদীপ জ্বালানো আর কি। তো বন্ধুরা আজকের ভিডিওটা তো অনেকটাই বড় হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তোমরা যদি একটা ভালো মন্তব্য করো তাহলেই আমি বুঝবো যে আমার ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগছে, আমি আরও উৎসাহ হব, আরও উৎসাহিত হব, যাতে আরও নতুন নতুন এই রকম ভালো ভালো ভিডিও বানাতে পারি। আমার যেন তো অনেক সময় মনে হয় যে ভিডিও করা বন্ধ করে দেবো আমি, কিন্তু এটা না আমার খুব ভালো লাগে ভিডিও বানাতে। আমি ভিউ হোক বা না হোক আমি কিন্তু খুব এনজয় করি আমার এই ভিডিওগুলো। মাঝে মাঝে আমি নিজেও দেখি যে বন্ধুরা দেখছে, এত সুন্দর সুন্দর কমেন্ট করছে, আমিও কেন দেখবো না, আমিও একটু দেখি ভিডিওগুলো। আমার নিজের ভিডিও আমি মনে হচ্ছে সারাদিনে 10 বার দেখি। এটা কেউ বিশ্বাস হয়তো করবে না, অনেকে হাসবে, কিন্তু আমি নিজেই আমার নিজের ভিডিও আমি অনেকবার করেই দেখি।
এই দেখো সোনাইয়ের খেলনা, এটা কিনেছিলাম কাকদ্বীপ থেকে, বাবাদের ওখানে গেছিলাম দুর্গাপুজোর সময়, তখনই কি 100 টাকা দিয়ে কিনে দিয়েছিল আমার বাবা। তো এইটা ব্যাটারি লাগিয়েছি নতুন, কিন্তু এখন আর চলছে না কেন কে জানে, তুলে রেখেছিলাম শোকেসের মাথায়। তো এটাকে আবার ঢুকিয়ে রাখবো, ছোটোবেলাকার খেলনাগুলো স্মৃতি হিসেবে রেখে দেবো। অনেক খেলনা আছে, এরকম অনেক খেলনা আছে যেগুলো আমি স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। তো
নোংরা হয়েছে তো।
হ্যাঁ, খুব সুন্দর খেলনা জানো তো, এটা খুব সুন্দর একটা খেলনা, আর দেখতেও বেশ কিউট কিউট লাগছে। তো চলো, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন আমি রুটিগুলো বানাতে যাব, আর এসে তারপরে জামা কাপড় গুছাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। অনেকটা লং হয়ে যাবে আজকের ব্লগ, কখন আমি এডিট করবো আমি জানি না। তো সাথে থাকো, অবশ্যই সাথে থাকো তোমরা। আর আমি একটু ফোনটাকে চার্জ দিয়ে দিই, কারণ ফোনে একটুও চার্জ নেই, সারাদিন ভিডিও শ্যুট করেছি, ফাঁকে ফাঁকে একটু একটু চার্জ দিয়েছি কিন্তু হয়নি, একবার দিয়েছি তো দিয়েই আবার নিয়ে নিয়েছি। তো চলো, টাটা।